ভগবান রাম হিন্দু ধর্মের মহাকাব্য রামায়ণের প্রাণ আর বিষ্ণুর সপ্তম অবতার। তার আবির্ভাব হয়েছিল এক পবিত্র, মহিমান্বিত উদ্দেশ্যে, ধর্ম প্রতিষ্ঠা ও অধর্মের বিনাশের জন্য। জন্মভূমি ছিল পবিত্র অযোধ্যা নগরী। সেই রাজ্য শাসন করতেন রাজা দশরথ, বীর, গুণবান, কিন্তু একটাই দুঃখ, সন্তানের অভাব। তার তিন স্ত্রী কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা, সবার হৃদয় ছিল একই আকাঙ্ক্ষা, একটি সন্তান, একটি উত্তরসূরি। অনেক বছর অপেক্ষার পর এক শুভক্ষণে রাজা দশরথ ঋষি ঋষ্যশৃঙ্গ এর পরামর্শে করলেন পুত্রকামেষ্ঠ যজ্ঞ। যজ্ঞ শেষে অগ্নিদেব স্বয়ং আবির্ভূত হয়ে দিলেন এক দেবতুল্য পায়স, পবিত্র, আশীর্বাদপূর্ণ। অগ্নিদেব বললেন, এই পায়স তিন রানীর মধ্যে ভাগ করে দিন, আপনার সন্তান আসবেই, স্বর্গ থেকে, দেবলোক থেকে। রাজা দশরথ পায়স ভাগ করে দিলেন। প্রথমে কৌশল্যা পান করলেন। সময় এল, আর জন্ম নিলেন ভগবান রাম, গম্ভীর, মধুর, ধর্মপরায়ণ এক রাজপুত্র। এরপর কৈকেয়ী পান করলেন। জন্ম হল ভরতের, যিনি ছিলেন ভ্রাতৃভক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। সুমিত্রা পান করলেন দুইবার, আর জন্ম নিলেন লক্ষ্মণ ও শত্রুঘ্ন, ভক্তি, সাহস আর নির্ভরতার প্রতিমূর্তি। এভাবেই ত্রেতা যুগে পৃথিবীতে আগমন ঘটে সেই মহাপুরুষের, যার নামেই প্রতিষ্ঠিত ধর্ম, যার জীবনেই ফুটে উঠেছে আদর্শ রাজার রূপ, তিনি ভগবান রাম।